শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম শ্রীপুর কাপড়ের মার্কেটে দোকানের জন্য কিছু কাপড় কেনার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফুটপাতে অনেক দোকান বসছে। আজকে শনিবার, আর শনিবার মানে শ্রীপুরে কাপড়ের হাট। তো আজকে হাটের দিন, এজন্য ব্যাপক মানুষ। আপনারা যারা নিরিবিলি কাপড় কিনতে চান তারা শনিবার বাদে আসবেন। এই যে আপনার এই দেখেন আপনার রাস্তার পাড়ে হাট বইছে। এখান থেকে আপনার পিস কিনতে পারবেন না, আপনার ডর্জন কিনতে হবে বা একটা বান্ডিল কিনতে হবে। অনেক দোকান আছে, আরও বসতেছে, কেবল বসতে বসা শুরু করছে। তো আমরা এখন ভিতরে চলে যাব, কারণ এই এইখানে আমরা কেনাকাটা করব না। এখানে যারা গার্মেন্টসে বানায় তারা, এই যে আমি এখন চলে আসলাম থ্রি পিসের দোকানে। আমি প্রত্যেকবার এখান থেকে থ্রি পিস কিনি। তারা অনেক ভালো এবং আপনার কম টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করে। এক পিস দু পিস নিলেও এরকম মানে বাইসে বাইসে নেওয়া যায়। এটা হচ্ছে উন্নার দোকান, এখানেও নানান ধরনের উন্না, হিজাব এগুলা পেয়ে যাবেন। আরেকটি কথা, এখানে আপনারা প্রথমে কিন্তু বলতে হবে যে আপনারা পাইকারি কিনবেন নাকি খুচরা কিনবেন। এই যে এখানে আমরা কিছু শাড়ি কাপড় দেখতেছিলাম, তো ভালোই। এখানে আবার একটা আপনার পিস কিনতে পারবেন না, একটা বান্ডিল কিনতে হবে। আর একটা বান্ডিলের চার পিস থাকে, তো সর্বনিম্ন একটা বান্ডিল কিনতে হবে আপনার, যদি পাইকারি দাম রাখতে পারেন, রাখতে চান। এখানে আমার শাড়ি দেখানো হচ্ছিল। এটা হচ্ছে আপনার জামদানি, আর এটা আপনার রেশমি বলে, আমি অতটা নাম জানি না, জামদানি শাড়ি এটুকু মনে আছে। এই যে আরও অনেক ধরনের কালার দেখাতেছে। আপনার এক বান্ডিল মিলিয়ে নিতে হয়, আপনি যে কোনো কালারের বা যে কোনো চারটা নিতে হবে। দেখতে দেখতে চলে আসলাম গস কাপড়ের মার্কেট। এখান থেকে অনেক ধরনের গস কাপড় পাওয়া যায়। এই যে বয়েল, বেক্সি বয়েল, তারপর আপনার ওয়ান পিস, টু পিস, সবগুলা কাপড় আছে। আর এখানে আপনার যদি হালকা কেটে নিতে চান তাহলে আপনাকে দিবে না, যেমন এক গজ, দুই গজ, পাঁচ গজ কেটে নেবেন তাহলে আপনাকে পাইকারি দাম ধরবে না। আশা আপনারা নিতে।